হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে রেস্টুরেন্টস বা দোকানের মতো পারফেক্ট ঘুগনি রেসিপি শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো হলুদ মটর এখানে আমি 500 গ্রাম নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য মটরগুলো এত ভালো করে ভিজেছে। ঘুগনির মটরকে অবশ্যই সারা রাত জলে ভিজিয়ে রাখতে হবে। এখন আমি মটরগুলোকে প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। মটরের সাথে আমি দিচ্ছি আলু এবং গাজর। আপনারা চাইলে দেবেন, না চাইলে স্কিপ করবেন। ঘুগনির মটরকে অবশ্যই প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। এবার ঢাকনা দিয়ে আমি সেদ্ধতে বসাবো। মটরগুলোকে যেহেতু আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই কারণে আমি 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এর থেকে বেশি সিটি দিলে কিন্তু মটর আর খোসা আলাদা আলাদা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি প্রেশার কুকারকে ঠান্ডা করে নিয়েছি আর দেখাচ্ছি মটরটা 3টে সিটিতে কতটা সেদ্ধ হয়েছে। ঠিক এইভাবেই সেদ্ধ করে নিতে হবে। এখন আমি ঘুগনির জন্য একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য গ্যাস জেলে গ্যাসকে একেবারেই লোতে রেখে কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে আর হাফ চামচ পানমৌরি। এবার ভালো করে ভেজে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি রান্না শুরু করব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষের তেল। গ্যাসের ফ্লেমকে একেবারেই লোতে রেখেছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে। লঙ্কা এবং গোটা জিরেকে 30 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। ঘুগনির পেঁয়াজ কিন্তু বেশি লাল লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু ঘুগনির টেস্টটা ততটা ভালো হবে না। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভর্তি আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা। এবার পেঁয়াজ রসুন বাটাটাকেও আমি 1 মিনিট ভেজে নেব।
আদা, রসুন, পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর সুন্দর একটা কালারের জন্য 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু দিয়ে আবারও আমি 1 মিনিট ভেজে নেব। মশলাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের টমেটো কুচি আর একটু ধনে পাতা। মশলাগুলো পুড়ে যেতে পারে, তার জন্য আমি ব্যবহার করছি একটু জল। জল দিয়ে আমি সমস্ত মশলাগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটাকে একটু ভালো করে কষাতে হবে, তাহলে ঘুগনির টেস্টটা অনেক ভালো হবে। তবে খেয়াল রাখতে হবে মশলা যেন পুড়ে ডার্ক না হয়ে যায়। এবার আমি ব্যবহার করব যেটা রেস্টুরেন্টসে ব্যবহার করে, সেটা হচ্ছে মিট মশলা। আমি এখানে 1 চা চামচ ভর্তি মিট মশলা দিয়ে দেব। মিট মশলা দিলে কিন্তু ঘুগনির স্বাদটা অনেক ভালো হয়। রেস্টুরেন্টস বা দোকানে কিন্তু মিট মশলা ব্যবহার করে। মিট মশলা দেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু এবং মটর। এখন আমি মশলার সাথে ভালোভাবে মটরগুলোকে মিশিয়ে নিচ্ছি। প্রয়োজন হলে আপনারা গরম জল একটু ব্যবহার করতে পারেন, তো আমিও একটু গরম জল ব্যবহার করলাম। এবার আমি ঘুগনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট আবারও রান্না করে নেব। ফিরে আসছি 5 মিনিটের পর।
ফিরে এলাম 5 মিনিটের পর। এবার ঘুগনির মধ্যে দিয়ে দেব আমি একটু ধনে পাতা কুচি। আর ঘুগনির থিকনেসটা একটু গাঢ় করার জন্য আমি ডাবরের সাহায্যে কয়েকটা আলুকে স্ম্যাশ করে দেব। তার জন্য আমি বড় বড় আলু রেখেছিলাম, তবে সব আলুগুলোকে আমি স্ম্যাশ করব না। আলুগুলোকে স্ম্যাশ করার পরে ঘুগনির থিকনেসটা কিন্তু রেস্টুরেন্টস বা দোকানের মতো হয়ে যাবে, এতটা জলজলে ভাব থাকবে না, অনেকটা জল টেনে যাবে। তো আলু স্ম্যাশ করা হয়ে গেছে। সবার শেষে অ্যাড করছি 1 পিঞ্চ মতো বিট লবণ। বিট লবণ দিলে ঘুগনির স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ সানরাইজের গরম মশলার গুঁড়ো আর 1 পিঞ্চ মতো চাট মশলার গুঁড়ো। আর সবার শেষে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনি দিলে স্বাদের অনেকটা ব্যালেন্স হয়ে যায়। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ঢাকনা দিয়ে গ্যাস বন্ধ করে আমি আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে পরিবেশন করব। তো বন্ধুরা, 5 মিনিটের পরে ঘুগনির থিকনেসটা ঠিক এইরকম হয়েছে। তো এখন আমি পরিবেশন করব। তো বন্ধুরা, দেখতে পেলেন আমি কিভাবে রেস্টুরেন্টস বা দোকানের মতো ঘুগনি বাড়িতেই বানিয়ে ফেললাম আর সমস্ত টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা চাইলে আমার এই টিপসগুলো ফলো করে খুব সহজেই আপনারাও এত সুন্দর ঘুগনি বানিয়ে নিতে পারেন আর পরিবার পরিজনদেরকে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের ঘুগনি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দেবেন, পারলে শেয়ার করবেন বন্ধু বান্ধব পরিবার পরিজনদের সাথে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তো আপনারাও এইভাবে ঘুগনি বানান আর এনজয় করুন। তো ঘুগনি রেসিপির ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।